হ মো হইল টাকার কেনা কঠিন জালকা না ওরে মাসপির বছর গুড়ে দানন্দ আসে আসসালামু আলাইকুম বন্ধুরা তো দেখতেছেন আমার পিছনে সবাই আছে সবাই বলতে আমার আব্বা আছে শ্বশুর আছে শাশুড়ি আছে আমার নানি আমার মামা সবাই আমার আম্মাও আছে ঘরের মধ্যে তো সবাই শুধু মোবাইলে গান শুনে বাস্তবে কেউ এমন দেহে না দেখছেও না সবাই আগ্রহ দেখার জন্য তো আমি মামার কাছে একটা অনুরোধ করতেছি যে সবাই সামনে আজকে একটা গান গাই শোনাইতো মামা একটা গান গায় শোনাই লায় গান একটা গায়ে শোনাইতেছি তো বিষয়টা হইলো এটা প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে গানটা যে গানটা আজকে মুক্তা সরকারের মুক্তি শুনছি তো গানটা করতেছি আসসালামটা প্রবাসীদের কি যে কষ্ট প্রবাসীদের কি যে কষ্ট প্রবার সারা বুঝে না প্রবাস হইল টাকার কেনা কোটি জালকানা ওহ মাগো প্রবাস হইল টাকার কেনা কিনকা ওরে মাসপির বছর গুরে দানন্দ আসে মায়ের কথা মনে হইলে নয়ন বছর গুরে ইদানন্দ আসে মায়ের কথা মনে হইলে নয়ন বাসে ওরে মনটায় আমার চটপাট করে মনটায় আমার চটপাট করে অমাগ মুখে বলতে পারি না প্রবাস হইল টাকার কেন কটি জলকা গাও ও মা প্রবাস হইল টাকার কেনা দরদি রে এ দরদি মা এই প্রবাসে কেহ কেহ হো মা মা হারা আবার কে প্রবাসে তাকে পাগল পারা দরদি মাগ এই প্রবাসে কেহ কেহ ও মা বাবা হারা আবার কেহ এই প্রবাসে তাকে পাগল পারা মাওলা তুমি ও মাওলা তুমি সহায় তাই মাওলা তুমি সহায় তাই ক হোমাগো প্রবাসীদের কামনা প্রবাস হইল টাকার কেনা কত জালকা কানা ও মাগো প্রবাস হইল টাকার কেনা এই কঠিন জালকা তো বন্ধুরা ধন্যবাদ সকলকে গানটা সকলে শুনবেন আসলে আমি এই গানটা যন্ত্র দিয়া সবাই গাইছে আমি যন্ত্র সারা করছি তো বল তুলে ডলে আপনারা কমা দৃষ্টি দেখবেন গানটার লক্ষ্য করবেন সবাইকে ধন্যবাদ যদিও গানটা মানে অনেক পুরান কিন্তু মামার মুখের নতুন অবস্থায় গানটা গাইছে বলতে হলে আপনারা অবশ্যই কমা দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ সবাইকে গানটা মনোযোগ দিয়ে শুনবেন